Guys দেখো,
চালাকি চালাকি হবে না, চালাকি।
Guys, welcome back to our channel, it's me Oishi. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো গাইস দেখো, আমি চলে এলাম ছাদের উপরে, গান কভার করছিলাম, এমন সময় কারেন্টটা চলে গেল। তো গাইস দেখো, এখানে গাইস দেখো দুটো ফুল ধরেছে, কত সুন্দর লাগছে। এগুলো অনেক পরে পরে উঠে, মানে ধরো দুপুর 12টার পর আসে এগুলো। হ্যাঁ, তুই কেন এলি?
আমার কাজ আছে তাই এসেছি।
আমি তো ব্লগ করছি। কারেন্ট নেই, একদমই ভালো লাগছে না ভাই নিচে, তার জন্য চলে এলাম ব্লগ নিয়ে।
ঠিক আছে, আচ্ছা কর কর।
আচ্ছা, তো গাইস দেখো এখানে, হ্যাঁ সত্যি, ওয়াও গাইস কারেন্ট এসছে।
কারেন্ট এসেছে।
চলো,
টাটা বাই বাই।
এ কি কারেন্ট এসছে? গাইস কারেন্ট আসেনি। আর দেখো এখানে ও দরজা লক করে দিয়েছে, কত বড় চালাক। দিদি
কিছু বলবি?
দরজা খোল।
পারবো না।
ভাই ব্লক করছি।
তাতে কি, আমি কি করব?
আরে ভাই দরজা তো খোল, তুই মস্কারি কেন করছিস?
পারবো না।
বলেছিস তো কারেন্ট এসছে।
হ্যাঁ এসেছে তো, গিয়ে দেখ।
কোথায় কারেন্ট?
এসেছে দেখ।
আরে নেই।
আমি কি করবো এখন?
দিদি please.
Not please.
Guys I think ওকে ওদিক দিয়ে দেখা যাচ্ছে, উপর দিয়ে। ও জানে না, এদিক দিয়ে যে ওকে দেখা যাচ্ছে। দেখি।
এখন চলে গেল নাকি?
গাইস ও মনে করেছে আমি চলে গেছি। দরজা খুলছে, দরজার পিছনে।
এ মা,
গাইস দেখো,
চালাকি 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 হবে না, চালাকি। তুই
গাইস আসছে ভূত ভূত ভূত। গাইস গাইস কোথায় ও? ভূত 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 থেকে কোন
যা কেটে পড়, কেটে পড়, যা।
যাব?
সত্যি কারেন্ট এসেছে, গিয়ে দেখ।
সত্যি মস্কারি করছিস না তো?
হ্যাঁ সত্যি এসেছে।
না আমি তোকে বিশ্বাস করি না।
বিশ্বাস না করলে গিয়ে দেখ।
না তো এমন করে মিথ্যা কথা বলে সারা আমিও চলে যাই। হবে না, আমি যাব।
হ্যাঁ মা ঐশিকা দেয়নি, আমি বলেছি অনেকবার পানি দিতে।
গাছগুলো তো সবগুলো তো পানি দিতে অনেক কষ্ট, পারবো না। একে তো আমাকে বের করে দিচ্ছিল, আবার এখন তো গাছে পানি দিতে বলছে। টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।